হামজা চৌধুরীকে স্বাগত জানাতে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নিয়ে ট্রাক চাপায় এক তরুণের পা দ্বিখণ্ডিত হয়ে গেছে। সোমবার বিকেল তিনটার দিকে উপজেলার দিগাম্বর বাজারের কাছে কালীবাড়ি এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। আহত তরুণের নাম মুজিবুর রহমান। তিনি বাহুবল উপজেলার ইজ্জতপুর গ্রামের ইদ্রিস আলীর ছেলে। দুর্ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকটি মোটরসাইকেল এক সারিতে যাচ্ছিল। এ সময় অন্য মোটরসাইকেলকে ওভারটেক করে মুজিবুরের মোটরসাইকেলটি সামনে যাওয়ার সময় বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত হন মুজিবুর ও তার সাথে থাকা স্নানঘাট গ্রামের আমজাদ আলীর ছেলে তারেক মিয়া। স্থানীয়রা জানান, সোমবার ফুটবলার দেওয়ান হামজা চৌধুরী সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সড়কপথে বাহুবলে আসেন। মোটরসাইকেল আরোহী ওই দুই তরুণ তাকে স্বাগত জানানোর শোডাউনে গিয়েছিলেন। দিগাম্বর বাজারের পাশে কালীবাড়ি নামক স্থানে যাওয়ার পর দ্রুত গতির একটি ট্রাকের সাথে তাদের মোটরসাইকেলের ধাক্কা লাগে। এর মধ্যে মুজিবুরের ডান পা বিচ্ছিন্ন হয়ে গেছে। আহত দুজনকে উদ্ধার করে বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মুজিবুরকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠান। তারেককে বাহুবলে চিকিৎসা দেওয়া হচ্ছে। ফুটবলার হামজা চৌধুরীকে স্বাগত জানানোর শোডাউনে গিয়ে আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বাহুবল মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান। তিনি জানান, দুর্ঘটনার পর ট্রাক নিয়ে চালক পালিয়ে গেছেন। পরে পুলিশ ওই দুই যুবকের ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করে।